রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস আসলে রমজান মাসের জন্য হায়াত ভিক্ষা চাইতেন। কি চাইতেন? হায়াত চাইতেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর নবী এই দোয়া করতেন, আয় আল্লাহ, এই দুইটা মাস রজব শাবান, আর মাত্র দুইটা মাস, ওই দেখা যায় রমজান, ওই দেখা যায় কি রমজান, কাছে গেছি মাওলা, আর মাত্র দুইটা মাস মাওলা, আমি দুনিয়ায় কোনো কারণে থাকতে চাই না, তো রমজানকে পাওয়ার আশায় আরো দুইটা মাস থাকতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ আপনার কাছে আমি নবীজির দোয়া, এটা কি পরিমাণ দোয়া করতেন যে একবার না, এমন না যে রজব মাসের চাঁদ দেখলেই বলছে একবার, এটা না, পুরা দুই মাস আল্লাহ নবী প্রতিদিন দিবা নিশি এই দোয়াটা পড়তেন, আল্লাহ এই রজব এবং শাবান এই দুই মাসে আমার হায়াতে আমাদের বরকত দেন, রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। অতএব এখন আমাদের এটা একটা করণীয়, এই দোয়াটা নিয়মিত পড়া, ঠিক আছে না ইনশাআল্লাহ? এই দোয়ার থেকে আমরা দুইটা জিনিস বুঝছি। কয়টা জিনিস? এক নাম্বার, ইবাদতের জন্য, রহমত মাগফিরাতের জন্য, আখিরাতের পুঁজির জন্য দুনিয়ায় কেউ আরো কিছুদিন হায়াত বেঁচে থাকার তৌফিক আল্লাহর কাছে চাইতে পারে। এই যে নবী চাইছেন বেঁচে থাকার জন্য আরো দুই মাস চাইছে না কেন? কিসের আশায়? রমজানের রহমত, রমজানের মাগফিরাত, এটার আশায়, ঠিক কি না বলেন? তাহলে বোঝা গেল ইবাদতের নিয়তে, আখিরাতের আশায়, আল্লাহর রহমত মাগফিরাত আরো পাওয়ার আশায় দুনিয়ায় বেঁচে থাকার জন্য দোয়া করা কি আছে? জায়েজ আছে। তাহলে এখন আমাদের উচিত, আমরা যদি বেঁচেই থাকতে চাই দুনিয়ায় জওয়ান বুড়ো, তো আল্লাহর বন্দেগীর জন্য, সেজদার জন্য, আরো কিছু নেকির জন্য হায়াত চাওয়া দরকার। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা ওই জন্য হায়াত চাই না, বরং দুনিয়ার কিছু জরুরত এখনো আমাদের বাকি আছে, এটার জন্যই আমরা অহরহ বেঁচে থাকতে চাই। আহ এ তার তোমার চাচা এই জমি খান কইছে বেচবো, দশ শতক জায়গা, যে বহুত দিন ধরে ঘুরাইতে আছে, হ্যাঁ একবার কয় বেচবো, আবার কয় বেচতো না, এ আগায় ফিচ্ছায় লোকাল বাসের মতো। যদি জমিটা বেচ চালাইতো, কিনা লাইতাম, বাড়িটা মিলাই লাইতাম, আমার জিফুত গুলা সুন্দরে থাকতো, এরপরে আর মরলেও আর কোনো দুঃখ আসিল না। এ বড় বাচ্চার বেঁচে থাকার জন্য অপেক্ষা করতেছে শুধু এই দশ শতক জমি।
ঠিক কিনা কোনো কথা কন? এবার আর বেঁচে থাকার তামান্না কি? এই দশ শতক জমি, এই জায়গাটা। আহারে আল্লাহ, কোন রকমে যদি কষ্ট মষ্ট করিয়া ছোট মাইয়া ঘরে যদি বিয়ে দিয়া যাইতে পারি, আরে এই ফোলাগা বিদেশ পাঠাই দিতে পারি, এরপরে আমার আর বাঁচলো ইচ্ছা না বাঁচলো ইচ্ছা, খোদায় জেনে রাহে, মাটিতে রাহুক বা চকির তলে রাহুক, কথা বুঝছেন না? এ আবার আর ইচ্ছা হইল ছোট মাইয়া গা বিয়া আর এই ফোলাগা বিদেশ, এই দুইখানের লাগিয়ে আবার মরতে আছে না, মরে গেল হইলে। তাহলে এই বেঁচে থাকা কি জন্য? কথা বলেন না কেন? আমার এক পরিচিত জন, ওনার বাবা একেবারে বয়স্ক মুরব্বী মুমূর্ষ, উনি ওনার ছেলের জন্য জানডা দিয়া মেয়ে খুঁজতে আছে। আমি বললাম আরে এরম শুরু করছেন কা, মানে খোঁজেন কিন্তু এরম পাগল হয়ে গেলেন কা মেয়ে? কা কইেন না ভাই, মূল বিষয় হলো তার দাদা, মানে ওই ফোলার দাদা, এবার বাপ, তার দাদা একবারে বিছনায় শয্যাশায়ী, প্রায় একটু পর পরে হুঁশ আইলই, আরে আহ নাতিগার বউ সাইয়া যাইতারলাম না, আহ আহারে এ এ নাতিগার বউ সাউনের লাগিয়া এবারা মরতে আসে না, নইলে এবারা গত শনিবারে মরে গেল হইলে। এবারা কষ্ট মষ্টে কোন রকমে খিচ্চা, মানে কোন রকমে খাটে দৌড়ে রেখেছে কোন রকম, নাতিগার কি চাইয়া যাইতো। হায় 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 হায়, এটা কত হইল? অহরহ এগুলা আমাদের সমাজে অহরহ। তার দাদিয়ে নাতির বউগা চাইয়া গেলে আর কোনো দুঃখ নাই, দাদায় নাতিনকে বিয়ে দিতে পারলে আর কোনো দুঃখ নাই। আমি বললাম আমার মনে হয় উনি এটা শুনছে ওই দাদায় যে কবরে গেলে মুনকার নাকির ফেরেশতা প্রথম প্রশ্ন করবে, কবরের প্রথম সুয়াল আমনের নাতির বোন নাম কি, আর দ্বিতীয় প্রশ্ন দেখতে শুনতে কেমন। এবারটা যদি এই দোনোটা নাম ঠিকানা লইয়া যাইতো না পারে, তাই তো ফেরেশতা জিঙ্গেলে কি বলবো কোন? নাহলে এই দুঃখের কথা, নাহলে আপনি বলেন বিচারে কয় এটি কথা হইল, এগুলো কি কোনো কারণ হইতে পারে? তাহলে আমরা বাড়ির কাম শেষ করা, জমি কিনা, ছেলের জন্য মেয়ের জন্য না বাজান, বরং আল্লাহ আরেকটা দিন যদি হায়াত পাই তো আপনার আরেকটা সেজদা দেব, আরেকটা গোলামি করব, আপনার বন্দিগি আরেকটু করব, এই আশায় আল্লাহর কাছে দুনিয়ার হায়াত চাওয়া যায়। নবীজি এটা বুঝাইছেন, ঠিক কিনা বলেন না? তাহলে বেঁচে থাকতে হইলে বেঁচে থাকার স্বপ্ন, বেঁচে থাকার আশা বন্দিগির জন্য। কিসের জন্য?
আবার বলেন কিসের জন্য? জিন্দিগি বন্দিগির জন্য। জিন্দিগি কিসের জন্য? সে জীবন জীবন না যে জীবনে বন্দিগি নাই। ওই কপাল কপাল না যে কপালে সেজদা নাই। ওই চোখ চোখ না যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে না। ওই জিহ্বা জিহ্বা না যে জিহ্বা আল্লাহর জিকির করে না। ওই কান কান না যেই কান আল্লাহর ডাক শুনে না, আল্লাহর কোরআন শুনে না। ওই দিল দিল না যেই দিলে আল্লাহ এবং তার রসুলের মহব্বত জায়গা পায় না। আল্লাহ কোরআনে বলছে, যেই জবান আমার কথা বলে না, যেই কান আমার কথা শুনে না, যেই দেমাগ আমার কথা ভাবে না, বলে না, শোনে না, ভাবে না। কন্ত কি কইছি? বলে না, শোনে না, ভাবে না। আবার কন্ত কি বলে না? আল্লাহর কথা বলেন না, কি বলে না, কি ভাবে না, কি শুনে না? আল্লাহ বলেন কোরআনের আয়াত, ওই লোকটি হলো সর্বনিকৃষ্ট জানোয়ার, জানোয়ার, জানোয়ার। কোরআনের আয়াত, ইন্না শাররাদ দাওয়াব, শাররাদ দাওয়াব, সর্বনিকৃষ্ট জানোয়ার ওই লোক যার জবানে আমার নাম নাই, যার কানে আমার কথা শুনে না, যার দেমাগ আমার কথা ভাবে না। তাইলে ওই যে আমি যে বললাম প্রথমে একটা কথা, আপনার যেই ছেলেটা সেজদা ছাড়া ঘুম থেকে উঠে, সেই ছেলেটা মানুষ উঠে না জানোয়ার উঠে? জানোয়ারের তে বালা। চাচা বলতেছে, হ্যাঁ ঠিকই তো, হাদিসের মধ্যে আছে চতুষ্পদ জন্তু জানোয়ার বেনামাজির থেকে মুখ লুকায়, আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ এমন দুশ্মন আমার চোখে যাতে না পড়ে। তাইলে শেষ, এটা একটা বুঝলেন। আমরা এই দোয়ার মাধ্যমে এটাই বুঝলাম, আমরা দুনিয়াতে যদি আরো কিছুদিন বাঁচতে চাই, কিসের জন্য? আল্লাহর জন্য, বন্দিগির জন্য, ইবাদতের জন্য। সর্বশেষ কথা হলো, এই রজব মাসে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিয়েছেন। কোথায় নিয়েছেন? কথা বলেন। আমি লম্বা ঘটনা আমি আগেই বলছি, বিস্তারিত ঘটনা হুজুররা বলবে, আপনাদের ইমাম সাহেবরা ইনশাআল্লাহ। শুধু আমি মূল একটা কথা বলতে চাইতেছি, মেরাজে যে আল্লাহ তাআলা আমাদের নবীকে নিলেন, এই ঘটনা শুনলে আমাদের কলিজার মধ্যে কথা বুঝে আসে, আমি যেই নবীর উম্মত তিনি সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী। অতএব এত বড় দামি, এত বড় সম্মানিত, এত বড় মর্যাদাবান নবী পাওয়ার পর আমার জীবন চলার ক্ষেত্রে আমি অন্য কোনো দিকে তাকাইতে পারি না, যেহেতু আমার জন্য সর্বশ্রেষ্ঠ নবী মডেল। বলেন আলহামদুলিল্লাহ।